বাট গোলের খোঁজে আপাতত। মাঝ মাঠ বরাবর বল দখলে Murmu sporting, through ball jersey number 6-এর জন্য, ভালো গতি রয়েছে কিন্তু ডিফেন্ডার সেখানে পরিস্থিতি সামাল দিয়েছেন।
फिर बात होगी 6 नंबर और उतना की उतना गेंद डिफेंडर 16 नंबर गेंद को सीधा आउटलाइन पर सीधी फिर आराम से आउट करें।
এখানে আউটের বিনিময়ে অর্থাৎ থ্রো কনসিড করেছেন যদিও, কিন্তু যে আক্রমণটা আনার চেষ্টা করছিল এখানে মুর্মু একাদশ, সেটা গতিরুদ্ধ হয়েছে।
10 नंबर के लिए 10 नंबर टैपिंग टैपिंग करते हुए और उस जगह से गेंद दिशा नहीं दे पाया, गेंद को सीधा धीरे धीरे गेंद मैदान से बाहर होता हुआ
এটা ভালো টাচ, সেখান থেকে অনেকটাই কিন্তু অনিশ্চয়তার সঙ্গে শটটি খেলেছেন। বলতেই হবে যে শট নেওয়ার ক্ষেত্রে প্লেয়ারদের যে একটা ফ্রিডম বা স্বাধীনতা দরকার ছিল, সেখানে ডিফেন্ডার ভালো প্রেস করেছেন, যার কারণে একটা অগোছালো শট আমরা লক্ষ্য করলাম।
गोलकीपिंग बाकी थोड़ा एकेडमी सामने।
এই মুহূর্তে একটা আবেদন ছিল এবং থ্রোইন, খানিকটা অভিযোগ করছিলেন ওনার সিদ্ধান্তের এগেনস্টে, বাট রেফারি তার নিজের সিদ্ধান্তে অনড় আছেন।
फिलहाल
আপাতত বলের দখলে বাসকে কড়া, সেখান থেকে হালকা স্লাইডিং হেডার নেওয়ার চেষ্টা ছিল, বাট সেভাবে নিয়ন্ত্রণ রাখতে পারেনি, সুতরাং গোলকিক।
खिलाड़ी के लिए गेंद जरूर फेंके तो सीधा पुरान लाइन से चलता हुआ गेंद गोलकीपिंग होगी।
এই মুহূর্তে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট গোসাইডির মাঠ থেকে আপনারা সরাসরি SPORTS SANDESH ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন প্রতিটি মুহূর্তের আপডেট।
सेवन स्टार बराबर फिलहाल आज
আপাতত আপনাদের কাছে পৌঁছানোর একটা স্বল্প প্রয়াস।
22 नंबर सेवन स्टार के 15 नंबर के लिए गेंद आराम से मेन डिफेंडर
এবং ডিফেন্ডার আছেন জার্সি নাম্বার 16, ভালো ক্লিয়ার করলেন।
के बाबा धन के लिए गेंद, बाबा धन मुर्मू फिर शिवनाथ के लिए फिर 14 नंबर गेंद के करीब
আপাতত এই মুহূর্তে মাঠের তাপমাত্রা যথেষ্ট বেশি, সেক্ষেত্রে অবশ্যই যে গতিময় ফুটবল লোক দেখার জন্য আমরা অপেক্ষায় আছি, সেখান থেকে অবশ্যই প্রতিপক্ষের সঙ্গে সঙ্গে প্লেয়ারদের কিন্তু পরিস্থিতির সঙ্গেও লড়তে হচ্ছে।
कहाँ के लिए तो पहले ही 8 नंबर के लिए गेंद उमेश आउट
এখানে হালকা 1:1 বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, বাসকে করা না ধরা পড়ে গেছেন এবং জার্সি নাম্বার 15
फिलहाल बाबा धन के नाम जितना
ভালো সাপোর্ট দিয়ে থাকেন নিজের টিমকে মুর্মু একাদশের তরফ থেকে।
जबरदस्त फिलहाल अभी तक तो खड़ा नहीं तोड़ पाए दोनों टीमों ने। बड़ी दूर की बात है उमेश को उमेश जो 4 नंबर के लिए फिर बाबूधन, लेकिन बल्लेबाज जरूर होंगे उस जगह से टारगेट आराम से ढीला डाला सके गोलकीपर की दशा में।
আপাতত মুর্মু একাদশের অর্ধেই কিন্তু খেলা ম্যাক্সিমাম টাইমটা চলছে। এই মুহূর্তে বাস্কে একাদশ বল রিলিজ করেছেন, সরাসরি গোলকিপার ভালো পিক আপ, বলের উপর নজর ছিল। এই মুহূর্তে আমরা বেশ কয়েকবার লক্ষ্য করলাম কিন্তু বাস্কে কড়া অন টার্গেট রাখার চেষ্টা করেছিল, মিনিমাম তিনবার মতো গোলকিপারকে বল ধরিয়েছেন, অর্থাৎ অন টার্গেট তিনবারের মতো নিয়েছিল, বাট কোনো শটে কিন্তু সেই ক্ষিপ্রতা থাকেনি বা জোর প্রেসার যতটা দেওয়ার প্রয়োজন ততটা দিতে পারেনি, যার কারণে গোলকিপারের জন্য কাজটি খুবই সহজ হয়েছে।
और उसके बाद वाले मैच खेलने के लिए आप पूरी तरह तैयारी सूचना देंगे भाई और आपको बुला रही बड़ी देर से। फिलहाल आप कमेटी से संपर्क नहीं किए, ये बड़ी दुख की बात है। अब जितना जल्द हो सके आप,
এখানে ফাউল কিক,
और फिर एक बार आपको परिचय करा दूं, आज का पहला राउंड का तीसरा नंबर मैच खेल चलता हुआ मुर्मू सेवन स्टार बराबर के साथ बास्के एकेडमी, बास्के कोड़ा एकेडमी
ভালো স্কিল লক্ষ্য করছি আমরা। যে কথা বলছিলাম, পুরানো সময়ের যে ফুটবল তার থেকে এই মুহূর্তে বা এই সমসাময়িক ফুটবল যথেষ্ট উন্নত।
सामना के बीच दोनों टीम में अभी तो खाता नहीं खोल पाए दोनों टीम।
আমরা পুরানো দিনে আমরা লক্ষ্য করতাম ম্যাক্সিমাম টাইমটাই আমরা বড় বড় শটের উপর ভরসা করতেন আমাদের প্লেয়াররা, বা পুরুলিয়াতে যে ফুটবলগুলো আমরা দেখে ছোট থেকে বড় হয়েছি তার থেকে অনেকটাই ডেভেলপ ফুটবল আমরা লক্ষ্য করছি।
फिलहाल मेन डिफेंडर प्लेयर नजर आएंगे।
কারণ ছোট ছোট পাস এবং যতটা সম্ভব গ্রাউন্ডেড শট খেলছেন, সেদিক থেকে বলতেই হয় যে খেলার ধরন অনেকটাই পরিবর্তন এবং অনেকটাই উন্নত।
16 नंबर के नाम सॉरी शंकर
সুতরাং এই মুহূর্তে খেলার সময় প্রায় 15 মিনিটের মাথায়, বা যদিও স্কোর লাইনে কোনো পরিবর্তন এখনও কোনো দল করতে পারেনি।
मेन डिफेंडर की पता नहीं आता हुआ फिलहाल लखन
স্টিল মুর্মু স্পোর্টিং বরাবাজার 0, অপরদিকে বাস্কে একাদশ 0।
और थोड़े अपने साथी खिलाड़ी के लिए और साथ ही साथ मध्यांतर का हासिल आता हुआ हमारे मेदिनीपुर थोड़े शुभ पर और दोनों टीम में मध्यांतर से पहले 0-0।
এটা লম্বা বাঁশি, অর্থাৎ প্রথমার্ধের নির্ধারিত সময়সীমা শেষ। পুনরায় আপনাদের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, আপনাদের সঙ্গে লাইভে চলে আসবো দ্বিতীয় অর্ধের ম্যাচ নিয়ে।
मध्यांतर की बात देखने वाली बात होगी,
ততক্ষণে খানিকটা বিরতি, সকলের সঙ্গে থাকবেন।
शायद फिर अदला बदलाव जरूर,
Gosaidih football টুর্নামেন্টের 2025 ফাইনালের দৌড়ে কোন দল আপাতত নিজেদের জার্নিটা বজায় রাখে এবং কোন দল বিদায় নেয়, সেই দিক থেকেই অবশ্যই আমাদের চোখ রাখতে হবে SPORTS SANDESH ইউটিউব চ্যানেলে।
मैदान की दिशा भी अदला बदलाव हो चुकी है। होम टीम में सेकेंड हाफ में अपना सेकेंड राउंड खेलने के लिए क्या क्या क्वालिफाई करेंगे, देखने वाली बात होगी।
ধন্যবাদ।
और चौथा नंबर मैच खेलने के लिए आप पूरी तरह तैयारी शुरू करा देंगे। KPNT academy Purulia बनाम AMBP Surai Balrampur Lata Tola.